জনসভায় জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি সর্বপ্রথম আমার বক্তব্যের আগে এটা মহান জুলাই মাস, গত বছর এই মাসের এই দিনে জুলাই বিপ্লব এবং অগস্টে আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি লাভ করি। এই আমাদের এই মনোরঞ্জনের মাঝে আমাদের একজন এই জুলাই বিপ্লবে ঢাকাতে শহীদ হয়েছিলেন, তার নাম হল শহীদ মনির হোসেন, তার বাড়ি হল তালতলা বাসগ্রাম ইউনিয়ন। আমরা কি অনেকে জানি কিনা আমাদের শহীদ মনির হোসেন সহ আমাদের লাকসামে আরো তিনজন শহীদ হয়েছেন। টোটাল লাকসাম মনোহরগঞ্জে আমাদের চারজন শহীদ জুলাই বিপ্লবে, আর 2013 সালে গুম হয়েছিলেন সাইফুল ইসলাম হিরো এবং আমাদের হুমায়ুন কবির পারভেজ। তাহলে আমরা ছয়জন বীর সন্তানকে হারিয়ে আমাদের আন্দোলন আন্দোলন শুরু হয়েছিল 2012 সাল থেকে। আপোষহীন নেত্রী, দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী জনাব বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা 2012 সালে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। সেই আন্দোলন সংগ্রাম গত বছর জুলাই বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট আমরা স্বৈরাচারী শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার থেকে এই দেশকে রক্ষা করি। আজকে আমরা কি শুনতে পাই, এই জুলাই লোকজন কারো দ্বারা নাকি এই জুলাই বিপ্লব শুরু হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই বিপ্লবের জন্মদাতা দেশনেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
Hello, hello, hello.
নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই আন্দোলন শুরু হয়েছিল 2012 সাল থেকে 2024-এ এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তার দলবল সহ এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কারো একার কৃতিত্ব নহে, আমরা বলি না সেটা আমাদের বিএনপি বা আমাদের ছাত্রদের একার কৃতিত্ব, এরা গোটা বাংলাদেশের যারা নির্যাতিত নিষ্পেষিত সকল দল একমাত্র স্বৈরাচারী আওয়ামী ছাড়া সবাই নির্যাতন হয়েছে, ওই কম বেশি সবাই হয়েছে। সবার প্রচেষ্টায় এই জুলাই বিপ্লব, সেজন্য এই জুলাই বিপ্লবের মূল ঘোষণের আত্মার মাগফিরাত কামনা করে আমি সবাইকে বিনয়ের সহিত অনুরোধ করবো, এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার।